class 4 অর্থাৎ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করছি চতুর্থ শ্রেণী অর্থাৎ ক্লাস 4-এ তোমাদের বৃত্তি পরীক্ষার বাংলা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। এইখানে যে প্রশ্নগুলো বাছাই করা হয়েছে এই প্রশ্নগুলি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি আমরা উত্তর সহ আলোচনা করছি, তাই তোমাদের সময় নষ্ট একেবারেই হবে না। আপনারা যারা অভিভাবকেরা দেখছেন, আপনাদের সন্তানদের জন্য অথবা আপনাদের চেনা জানা সবাইকে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। প্রথমে দেখো বলে রাখি যে বন্ধনীর মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, এরকম তোমাদের যে কোনো 5টি করতে হবে। উত্তর সহ আলোচনা করব, মন দিয়ে তোমরা দেখবে এবং পাশাপাশি তোমরা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করতে পারো। আর সবার প্রথম আমাদেরকে তোমার বন্ধু করে নাও চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। তো চলো শুরু করি। প্রথমে দেখো তোমাদের বৃত্তি পরীক্ষার 2 ঘন্টা 30 মিনিট কিন্তু সময় থাকবে এবং 100 নাম্বারে তোমাদের পরীক্ষা থাকবে। খুবই সহজ, কীরকম টাইপের প্রশ্ন আসবে দেখে নাও। প্রথম প্রশ্ন, খুব ভালো করে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। দেখো, আকাশ আমায় শিক্ষা দিল, শিল্পী, পণ্ডিত নাকি উদার হতে ভাইরে? কোনটা হবে? উত্তর করে দিলাম উদার হতে ভাইরে। নেক্সট প্রশ্ন আমরা আসবো, ইয়াসুকাকি চানের আঙুলগুলো কিসের, মানে কিসে কি রোগ হয়েছিল? দেখো এখানে তিনটে অপশান থাকছে তোমাদের, ম্যালেরিয়া, পোলিও, অপুষ্টি। উত্তর হবে কি পোলিওতে। পোলিওতে ইয়াসুকাকি চানের আঙুলগুলো দুর্বল। নেক্সট প্রশ্ন দেখো, কিনা জল, আগুন না কাদা দিয়েই তাদের সবার রাঁধা হচ্ছে? কিনা আগুন, আগুন দিয়ে। ওকে, ইচ্ছা করে ফেলে ড্যাশ ফেলে দিয়ে ফেরে নিয়ে বেড়ায়। উত্তর হবে ইচ্ছা করে সিলেট ফেলে দিয়ে ফেরে নিয়ে বেড়ায়। নেক্সট, পূর্ণিমার রাতে আমাজন নদীতে কিসের দেখাও ভাগ্যের কথা? ডলফিন দেখাও ভাগ্যের কথা। নেক্সট, হাড়ভাঙা গাছের পাতা এটা হচ্ছে কোথায় পাওয়া যায়? হাড়ভাঙা পাতার গাছটা হচ্ছে শুশনি পাহাড়ের মাথায় পাওয়া যাবে বলেই আমরা জানতে পেরেছি। নেক্সট প্রশ্ন, ড্যাশ প্রথম দক্ষিণ মেরু আবিষ্কার করেন। উত্তর হবে স্কট। স্কট প্রথম দক্ষিণ মেরু আবিষ্কার করেন। নেক্সট দেখো, দুয়ের দাগের কবিতা ও কবির নাম উল্লেখ করে শূন্যস্থান পূরণ করো। মাটির কাছে ড্যাশ পেলাম আমি ড্যাশ, আপন কাজে ড্যাশ হতে ড্যাশ দিল শিক্ষা। অর্থাৎ তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, কবিতার লাইনগুলো মুখস্থ করতে হবে, কারণ এরকম প্রশ্ন তোমাদের আসছে। দেখো উত্তর হবে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা, পাষাণ দিল শিক্ষা। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, 4 গুণিত 8 অর্থাৎ 32। প্রথম প্রশ্ন, গর্তের ভিতরে কেউ কোন রচনার অংশ? দেখো এই প্রশ্নের উত্তরটা তোমাদের বলে রাখি, গর্তের ভেতরে কে ও, এটি নরহরি দাস রচনার অংশ। নেক্সট প্রশ্ন, এই গল্পটি কার লেখা? তোমরা জেনেছো নরহরি দাস এই গল্পটি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। নেক্সট, এই প্রশ্ন কে করেছিল? উত্তর হবে এই প্রশ্ন শিয়াল করেছিল। সে কী ভেবে প্রশ্ন করেছিল? দেখো উত্তর হবে সে রাক্ষস টাক্ষস ভেবে প্রশ্ন করেছিল, ছাগলছানা উত্তর দিয়েছিল।
নেক্সট প্রশ্ন, কি উত্তর দিল? উত্তরটা দেখো কি উত্তর দিল না, লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নারী, সিংহের মামা আমি নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস, এই কথাটাই বলেছিল। প্রশ্নটা একবার দেখে নাও, খাতায় লিখে নাও, উত্তর আমরা বলে দিয়েছি। নেক্সট প্রশ্ন দেখো, ঘয়ের দাগ, মা সুন্দর করে দোতলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিল, অংশটি কার লেখা, কোন গদ্যের অংশ, পুতুল ঘরে কি কি পুতুল ছিল? তো এই প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে একবারে বলে দিচ্ছি। প্রশ্নটা তোমরা দেখতেই পাচ্ছ অনস্ক্রিন, পারলে স্ক্রিনশট নাও অথবা তোমরা কিন্তু খাতায় লিখে নাও। তাহলে মা সুন্দর করে দোতলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিল, অংশটি কার লেখা? উত্তর হবে অংশটি পুণ্যলতা চক্রবর্তীর লেখা, ছেলেবেলার দিনগুলি গদ্যের অংশ বিশেষ। নেক্সট প্রশ্ন দেখো, পুতুল ঘরে কি কি পুতুল ছিল? দেখো পুতুল ঘরে ডল পুতুল, কাঁচের পুতুল এবং মাটির পুতুল ছিল। নেক্সট প্রশ্ন, একবার পুতুলের বিয়েতে কি দুর্ঘটনা ঘটেছিল? তিনটি বাক্যে লেখো। দেখো একবার পুতুলের বিয়েতে অগ্নিকাণ্ড ঘটে গিয়েছিল, মোমবাতি কয়েক মিনিটে জ্বলেই শেষ হয়ে গিয়ে নিশান টিশান করে একেবারে কাঠের ছাদ জ্বলতে আরম্ভ করেছিল, এটাই কিন্তু হয়েছিল। নেক্সট প্রশ্ন, এর থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি? উত্তরটা দেখো, এই ঘটনা থেকে আমরা শিক্ষা পেতে পারি এটাই যে আগুন দেখে শুনে জ্বালাতে হয় এবং আগুন নিয়ে খেলা করা উচিত নয়, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে, অনেক মানুষের মৃত্যুও ঘটে যেতে পারে, তাই আগুন নিয়ে আমাদের সাবধান থাকতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, এমনই করে লুসাইরা তাদের ক্ষেত থেকে হাতি তাড়ায়, উদ্ধৃতিটি কোন গদ্যের অংশ বা এই লাইনটি কোন গদ্যের অংশ? উত্তর হবে বনের খবর গদ্যের অংশ। ওকে, নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো, উদ্ধৃতি লেখককে, আচ্ছা লেখককে বনের খবরের লেখককে প্রমদা রঞ্জন রায়, মনে রাখবে। নেক্সট প্রশ্ন, লেখকের সঙ্গী ছিল কে কে, ওদের সঙ্গে কটি হাতি ছিল? দেখো লেখকের সঙ্গী ছিল প্রায় 60 জন লোক এবং ওদের সঙ্গে দুটি হাতি ছিল। নেক্সট প্রশ্ন, গল্পের যে নদীটির উল্লেখ আছে সেই নদীটির নাম কি? দেখো গল্পের যে নদীটির নাম উল্লেখ আছে সেটার নামটা আমরা করব, যে গল্পের যে নদীটির উল্লেখ আছে বনের খবর গল্পে পাকুয়া নদী, পাকোয়া, অপশন অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে শেষ প্রশ্নটা ছিল কিভাবে সেই রাতে বুনো হাতি তাড়ানো হলো? উত্তর দেখো, আমাদের সঙ্গে যে দুটো হাতি ছিল মাহুতরা রোজ তাদের বনে ছেড়ে দিয়ে আসতো, কিন্তু সেদিন তাঁবুর কাছে রেখে দিল, ছেড়ে দিল বুনো হাতি এই দুটোকে ভুলিয়ে নিয়ে যাবে, নয়তো মেরে ফেলবে। লুসাইরা শুকনো বাঁশের মশাল তৈরি করে লম্বা লম্বা কাঁচা বাঁশের আগায় বেঁধে রাখলো। রাত্রে এলে ওদের মশাল জেলে লম্বা বাক্ষসের বাঁট ঘুরিয়ে ঘুরিয়ে হাতি তাড়াবে। এইভাবে সেই রাত্রে বুনো হাতি তাড়ানো হলো। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন দেখো, ওই সিঁড়ি মইটা ও টেনে নিয়ে এলো গাছের গোড়ায়, কার কোন রচনার অংশ? তা দেখো বুঝতেই পারছি আমরা, এটা কি তেৎসুকো কুরোয়ানাগি রচিত তোত্তো চানের অ্যাডভেঞ্চার রচনার অংশ। নেক্সট প্রশ্ন দেখো, সিঁড়িমইটা কোথায় ছিল ও কে? সিঁড়িমইটা কোথায় ছিল? সিঁড়িমইটা দারোয়ানের ঘরে ছিল, ও বলতে এখানে ইয়াসুকাগি চানের কোথায় কিন্তু বলা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, কি কারণে ওটা টেনে নিয়ে এলো এবং গল্পটিতে শিশু মনের কোন গুণ ফুটে উঠেছে? কি কারণে টেনে নিয়ে এলো?
তোতোজানকে তার গাছে চড়াবে বলে ইটা টেনে নিয়ে এলো। ওকে, নেক্সট দেখো, গল্পটিতে শিশু মনের সহজ সরল এবং গুণাবলী প্রকাশিত হয়েছে বা ফুটে উঠেছে। নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো, লণ্ঠনে আলোতে শত্রু দেখলে ফাঁকা গুহা, তার দেয়ালে গায়ে টুপটুপ করছে মৌচাক, কার লেখা, কোন নাটকের অংশ? দেখো মৌচাক মানে কার লেখা, কার লেখা, কোন নাটকের অংশ? উত্তর হবে লীলা মজুমদারের লেখা আলো নাটকের অংশ। ওকে, নেক্সট প্রশ্ন আমরা দেখি, মৌচাক কারা বানায়, এতে কি কি থাকে? দেখো মৌচাক কারা বানায়? মৌচাক মৌমাছিরা বানায়, এতে কিন্তু মোম আর মধু থাকে, মৌচাকে মোম এবং মধু থাকে। নেক্সট প্রশ্ন আমরা যদি বলি, শম্ভু শিশি ভরে কী নিল ও কতগুলো হাড় ভাঙা পাতা তুলল, চারিদিক থেকে কিসের গান গেয়ে উঠলো? দেখো তাহলে শম্ভু কী নিয়েছিল? শম্ভু শিশিতে মধু ভরে নিল এবং দুমুঠো হাড় ভাঙা পাতা তুলল, আর চারদিক থেকে ভয় দূর করা আলোর গান, সাহসের গান কিন্তু গেয়ে উঠল। চলো নেক্সট প্রশ্ন, চারের দাগের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের এরকম টাইপের চারটে প্রশ্নের উত্তর দিতে হবে। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, এখানে কোন কবিতার অংশ? উত্তর হবে সবার আমি ছাত্র কবিতার অংশ। নেক্সট, পাঠশালা কথার অর্থ কী? দেখো পাঠশালা কথার অর্থ হচ্ছে শিক্ষালয়। নেক্সট দেখো, এখানে বলেছে কবি দিবারাত্র কী শিখতে চান? উত্তর হবে কবি দিবারাত্র নানানভাবে নতুন জিনিস কিন্তু শিখতে চান। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন দেখো, ইচ্ছা করে আমি হতেম যদি বারুদের ওই ফুলবাগানের মালি, কোন কবিতার অংশ? উত্তর হবে বিচিত্র স্বাদ কবিতার অংশ। নেক্সট প্রশ্ন, আমি কে? দেখো আমি হলেন এখানে কথক অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর। তার আর কি হতে ইচ্ছা জাগে? উত্তর দেখো, তার ফেরিওয়ালা হয়ে চুরি করতে ইচ্ছা করে এবং পাহারাদার হয়ে লণ্ঠন দুলিয়ে পাহারাদার হতে ইচ্ছা জাগে। নেক্সট প্রশ্ন, চেয়ে নেব একটা শুধু বর, চেয়ে নেব একটা শুধু বর কোন কবিতার অংশ? উত্তর দেখো, মালগাড়ি কবিতার অংশ হচ্ছে চেয়ে নেব একটা শুধু বর, এই কবিতাটি মালগাড়ি কবিতার একটি লাইন। বর শব্দের অর্থ কি? এখানে বর শব্দের অর্থ দেবদেবীর আশীর্বাদ। ওকে, বর শব্দের অর্থ এখানে দেবদেবীর আশীর্বাদ। নেক্সট প্রশ্ন, কবি কার কাছে কিসের বর নিতে চান? উত্তর হবে কবি পরীর কাছে মালগাড়ি না করার বর চেয়ে নিতে চান। নেক্সট প্রশ্ন, বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে, মেয়েটির নাম কটি, মেয়ে কটির নাম কি, তারা কি কি সঙ্গে এনেছে? উত্তর দেখো, বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে, উত্তর হবে মেয়েটির নাম হচ্ছে নুরুপুষি আয়সা সুপি। তারা কেউ এসে এনেছে আমের গুটি, নারিকেলের মালার হাঁড়ি, রঙিন ঘুড়ি, ছোট্ট বাটি, ছুরি। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসার মতো প্রশ্ন যে বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে, মেয়েটির নামটা বললাম নুরুপুষি আয়সা সুপি। তারা কী কী সঙ্গে এনেছে? মালার হাঁড়ি, রঙিন ঘুড়ি, ছোট্ট বাড়ি, ছুটি। আচ্ছা, নেক্সট প্রশ্ন চলে আসি, আমি সাগর পাড়ি দেব আমি সওদাগর কার লেখা? উত্তর হবে কাজী নজরুল ইসলামের লেখা। নেক্সট, কোন কবিতার অংশ? এটা হচ্ছে আমি সাগর পাড়ি দেব, এটি কবিতার অংশ বিশেষ। নেক্সট, সওদাগর কথার অর্থ কী? দেখো সওদাগর কথার অর্থ হচ্ছে অর্থ ব্যবসায়ী। এবং নেক্সট প্রশ্ন চলে আসবো, কবি কতগুলি সাগর পাড়ি দিতে চান? কবি সপ্তমধুকর নিয়ে অর্থাৎ 7টি বাণিজ্য তৈরি করার ছাত্রী বাণিজ্য তৈরি এই সাগর কিন্তু পাড়ি দিতে চান না। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্নে চলে আসবো। দেখো শব্দার্থ লেখো, এগুলো শব্দার্থ তোমাদেরকে শব্দের অর্থ লিখতে হবে। নেক্সট 5টি দেখো করতে হবে। প্রথমে হচ্ছে আওয়াজ, এটা হলো সরি মৌন। মৌন মানে কি? শব্দার্থ মৌন হচ্ছে মুখ বন্ধ করে থাকা বা নীরব থাকা। 2 নম্বর প্রশ্ন দেখো বিস্তার, বিস্তার মানে ছড়িয়ে পড়া। 3 নম্বর হচ্ছে বাগিচা, বাগিচা মানে কি? বাগিচা মানে বাগান। 4 নম্বর হচ্ছে নজরানা, নজরানা মানে কি বলতে পারো? নজরানা মানে উপটৌকন বা উপহার, নজরানা দেবে মানে উপহার। আচ্ছা নেক্সট প্রশ্ন চঞ্চু, চঞ্চু মানে পাখির ঠোঁট, আর আওয়াজ মানে হচ্ছে শব্দ, আওয়াজ মানে শব্দ। নেক্সট দেখো 6 দাগের বাক্য গঠন করো, যে কোনো 4টি তোমাদেরকে এখানে করতে হবে। তো বাক্য গঠন তোমরা পারবে, তবুও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তো তোমরা তোমাদের মন অনুযায়ী করতে পারো। প্রথম হচ্ছে পুতুল। দেখো পুতুল, মেলায় অনেক পুতুল দেখতে পাওয়া যায়, পুতুল কথাটা দিয়ে একটা তোমাদের বাক্য রচনা করতে বলেছে। নেক্সট প্রশ্ন খুশি, বয়স্ক মানুষ কী খাবার পেয়ে খুশি হলো? বয়স্ক মানুষ কি খাবার পেয়ে খুশি হলো? আচ্ছা লাজুক, দেখো লাজুক মেয়েরা কথা বলতে চায় না। নেক্সট প্রশ্ন জ্যাঠামশাই, জ্যাঠা দেখ জ্যাঠামশাই আমাকে 10 টাকা মেলা দেখতে দিয়েছিল, এটা তোমাদের নিজের মন অনুযায়ী করবে। আচ্ছা পান্ডা, পান্ডা কী হবে না পুরীতে অনেক পান্ডা বা পুরীতে অনেক ভণ্ড পান্ডা দেখা যায়। আচ্ছা আলো, নেক্সট প্রশ্ন দেখো আলো, সূর্য উঠলে আলো দেখা যায়। তো এইরকম টাইপের তোমাদের কিন্তু প্রশ্ন আসতে চলেছে। এরপর দেখো সাতের দাগ বিপরীতার্থ শব্দ, যে কোনো 5টি তোমাদের 5 নম্বরে কিন্তু পরীক্ষা, সরি 5 নম্বরে এখান থেকে বিপরীতার্থ শব্দ লিখতে হবে। প্রথমে তোমাদের রয়েছে অন্ধকার, অন্ধকারের বিপরীত কী হবে? আলো। নবীনের বিপরীত হবে পুরাতন, নবীন মানে নতুন, পুরাতন মানে পুরনো। আনন্দ, আনন্দ মানে আনন্দ এনজয় করা, আর এটা হচ্ছে নিরানন্দ মানে এনজয় হয় না, তাহলে আনন্দের বিপরীত শব্দ নিরানন্দ। দুর্বলের বিপরীত শব্দ হলো সবল। অভ্যাসের বিপরীত শব্দ হচ্ছে অনুপদাস। অন্ত, অন্তর বিপরীত শব্দ হচ্ছে কি শুরু। আর দূর এর বিপরীত শব্দ হচ্ছে নিকট। বাইরে এর বিপরীত শব্দ হচ্ছে ঘরে। আচ্ছা নেক্সট দেখো এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো, যে কোনো 4টে কিন্তু করতে হবে। এখানে দেখো অনেকগুলো অপশান কিন্তু দিয়ে রয়েছে। প্রথমেরটা হচ্ছে হয়ে যাবে নারিকেল, তারপরটা হয়ে যাবে সাঁওতাল, তারপরটা হচ্ছে আমাজন, তারপর হচ্ছে পটগুল টিপস এবং হচ্ছে গুরু মন্দির সারা রাত। এগুলো কিন্তু তোমরা একবার দেখে নেবে, উল্টো পাল্টা করে দেওয়া আছে, এটা সোজা করে নেবে। আচ্ছা নেক্সট দেখো লিঙ্গ পরিবর্তন করো, যে কোনো 4টি তোমাদেরকে কিন্তু করতে হবে। শিক্ষক, বাঘ, চাকর, মহিলা, পিসিমা, গিন্নি ইত্যাদি। তাহলে প্রথমে দেখো শিক্ষক, শিক্ষকের লিঙ্গ পরিবর্তন করলে কী হবে? শিক্ষক শিক্ষিকা। বাঘ হবে বাঘিনী, চাকর চাকরানি, মহিলা হবে পুরুষ, পিসিমা হচ্ছে পিসেমশাই, গিন্নি হচ্ছে কর্তা। এই কটি বেশ তোমাদের কিন্তু কোশ্চেন রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো সন্ধি বিচ্ছেদ করো, যে কোনো চারটি, যে কোনো চারটিতে তোমাদেরকে সন্ধি বিচ্ছেদ করতে হবে। প্রথমে হচ্ছে বিদ্যালয়, বিদ্যালয় কী হবে? বিদ্যাযুক্ত আলয় বিদ্যালয়। নাবিক, নৌযুক্ত ইক নাবিক, ইকে হসন্ত আছে। আচ্ছা নরেন্দ্র, নরযুক্ত ইন্দ্র। আচ্ছা মহোৎসব, মহাযুক্ত উৎসব। স্বাগত, সুযুক্ত আগত এবং ভবন, ভোযুক্ত অন, ভোযুক্ত অন সমান ভবন। আশা করি বুঝতে পেরেছো। এবং নেক্সট প্রশ্ন দেখো বেমানানগুলি চিহ্নিত করো।
প্রথম প্রশ্ন দেখো, যে কোনো তিনটি তোমাদের এখান থেকে করতে হবে। সিঁড়ি, মই, তাঁবু, ধাপ। কী হবে? তাঁবুটা একটু আলাদা। সিঁড়ি, মই, ধাপ এগুলো হচ্ছে সিঁড়ির অংশ, তাঁবুটা কিন্তু আলাদা। নেক্সট দেখো, যেটা আলাদা সেটা তোমরা করবে। হলঘর, কলঘর, উঠোন, চিলেকোঠা, উত্তর হবে উঠোন, উঠোনটা একটু আলাদা। দেখো ঘুঁটে, উনুন, কামান, রান্নাঘর, তো দেখেই বোঝা যাচ্ছে কামান, ঘুঁটে, উনুন রান্নাঘরে হালকা করে হয়, কিন্তু কামান জোরালো। নেক্সট প্রশ্ন, নদী, তটিনী, স্রোতস্বিনী, প্রবাহিনী, দীর্ঘি। দীঘি কী হবে? নদী মানে দিঘি। এবার দেখো 12 দাগে যে কোনো একটি বিষয় অর্থাৎ 8টি বাক্যে কিন্তু অনুচ্ছেদ রচনা করো। কী করে করবে? দেখো অনুচ্ছেদ রচনা যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করতে বলেছে। তোমার প্রিয় উৎসব, এটা কিন্তু পরীক্ষায় অনেকবার রিপিট হয়েছে। তোমার প্রিয় উৎসব এটা কী করে লিখবো আমি তোমাদেরকে ডাইরেক্ট একটু তাড়াতাড়ি বলে দিচ্ছি। দেখো আমার প্রিয় উৎসব দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এটি শরৎকালে শুক্লপক্ষে পঞ্চমী তিথি থেকে শুরু করে চলে দশমী তিথি পর্যন্ত। উৎসবটি 5 দিনে বড় উৎসব কথিত আছে। মা দুর্গা এই 5 দিন আমাদের মধ্যে থাকেন, যদিও এই পূজার আগমন ঘটে অনেক অনেক আগেই, মহালয়া উপস্থিতির আগমন থেকেই। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আগমন ঘটে, দোকান বাজারে কেনাকাটা বেড়ে যায়, পূজা মণ্ডপগুলি মুখরিত হয় এবং বাতাসে বাড়ির সকলকেই নতুন নতুন পোশাক পরে ভালো খাওয়া দাওয়া হয়। যার বিদেশে থাকে তারা সবাই ফিরে আসে, সকলে মিলে এই আনন্দ উপভোগ করি আমরা। কবি দেখো করি পূজা মণ্ডপগুলিতে। তো এই আনন্দ উৎসব আমরা ভাগ করে নিই। পূজা মণ্ডপগুলিতে সন্ধ্যার পর শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান, গান বাজনা ইত্যাদি। দশমী তিথিতে বিসর্জনের মাধ্যমে পূজা কিন্তু সমাপ্ত হয় বা শেষ হয়। আচ্ছা, বুঝতে পেরেছো? নেক্সট ওয়ান এরকম করে তোমাদের লিখতে হবে। তোমার প্রিয় একটি মনীষী, এটা কী করে লিখবে? তো তোমার প্রিয় মনীষী আমি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করতে পারি, তোমরা স্বামী বিবেকানন্দ করবে, যে কোনো একটা করলেই হবে। আমার প্রিয় মনীষী 1820 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বর বর্তমান পশ্চিম মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার পিতার নাম ভগবতী দেবী, সরি, তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতার নাম ভগবতী দেবী। তিনি বাবার সঙ্গে কলকাতায় এসেছিলেন। 1840 খ্রিস্টাব্দে মাত্র 20 বছর বয়সে তিনি সংস্কৃত কলেজের সর্বোচ্চ ডিগ্রি বিদ্যাসাগর উপাধি লাভ করে নেয়। পরে তিনি ওই কলেজের অধ্যক্ষ হন, কিন্তু সমাজে নারীর দুর্দশায় তিনি কেঁদে ফেলতেন এবং যখনই সমাজে ছিল অত্যন্ত অল্প বয়সে বিবাহ এবং একজন ব্রাহ্মণ অনেকগুলি বিবাহ করতেন, ফলে মেয়েরা অল্প বয়সে বিধবা হয়ে যেত। আচ্ছা, বিদ্যাসাগর ইংরেজদের সহায়তায় আইন করে অল্প বয়সে বিবাহ প্রথা বন্ধ করেন, বহু বিবাহ বন্ধ করেন এবং বিধবা বিবাহের প্রথা চালু করেন। তিনি প্রথম বাংলায় গদ্য ভাষার লেখার পদ্ধতি আমাদের শিখিয়ে দিয়েছেন। তার রচিত বর্ণপরিচয় পুস্তক পড়ে আমরা ছেলেবেলাতে প্রথম অক্ষর পরিচয় করি। তিনি 1891 খ্রিস্টাব্দে 29শে জুলাই পরলোক গমন করেন। নেক্সট দেখো প্রশ্ন অনুযায়ী আরও একটা কিন্তু তোমাদের এরকম অনুচ্ছেদ রয়েছে, একটি গৃহপালিত পশু। তো একটি গৃহপালিত পশু তোমরা গরু করতে পারো। তো ভূমিকা দেখো কীভাবে লিখবে। একটি গৃহপালিত পশু হলো গরু। গরু হচ্ছে তৃণভোজী প্রাণী। এবার বর্ণনা দিবে যে গরু বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন সাদা, কালো, শ্যামলা, পেয়ালা ইত্যাদি। গরুর দুটি কান, দুটি চোখ, দুটি শিং এবং চারটি খুর থাকে। পায়ের খুরগুলি চেরা।
গরুর গলায় গলা কম্বল দেখতে পাওয়া যায়। গরুর একটি লম্বা লেজ থাকে, ওই লেজের সাহায্যে গরু মশা মাছি তাড়ায়। গরুর সাদা গা লোমে ঢাকা থাকে। ওকে, বুঝতে পেরেছো? নেক্সট খাদ্য। গরুর প্রধান খাদ্য কি? গরুর প্রধান খাদ্য হলো ঘাস, খড়, বিচুলি ইত্যাদি। এছাড়াও বিভিন্ন যে গরু বিভিন্ন গাছের লতাপাতা খেয়ে বেঁচে থাকে। গরু সরিষার খোল, ভুসি খেলে বেশি দুধ দেয়। গরু ঘুম, আটা, ধান দিয়ে খেয়ে থাকে। ওকে, বুঝতে পেরেছো? এরপর উপকারিতাগুলো কি দেখি না, গাভী গরু আমাদের দুধ দেয়, সেই দুধ থেকে ক্ষীর নামক মাখন তৈরি হয়। গরুর দুধ খেয়ে অনেক মানুষ জীবন ধারণ করে। বিভিন্ন রোগ মুক্তি থেকে রেহাই পাওয়া যায়। গরুর গোবর আমাকে জ্বালানি হিসেবে কাজে লাগে। এ ছাড়া বলদ গরু আমাদের গাড়ি টানতে এবং লাঙল টানতে অনেক সাহায্য করে। গরু আমাদের খুব উপকারী প্রাণী। তো এই ছিল তোমাদের টোটাল প্রশ্নপত্র। এরকম টাইপের প্রশ্নপত্র তোমাদের সাথে কিন্তু আসবে। আজকে আমরা ফার্স্ট আলোচনা করেছি, ফার্স্ট যে একটা পেপার ইতিমধ্যে আমরা কিন্তু আপলোড করে দিয়েছি। ফার্স্ট অর্থাৎ প্রথম যে পেজটা, প্রথম পেজটা আমরা কিন্তু এরকমভাবে লেখা আছে, তোমরা দেখবে থাম্বনেলে তোমরা ক্লিক করলে দেখতে পারবে 1 লেখা আছে। তো এটা কিন্তু আমাদের 2 নম্বর সেট চলছে। এর পরবর্তীতে আমরা সেটগুলো বিভিন্ন আপলোড করে দেবো। তো আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। তোমার বন্ধুদেরকেও ভিডিওটা প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করে দিতে পারো। আর তোমাদের জন্য আলাদা করে একটা আমরা প্লে লিস্ট বানিয়ে দিয়েছি ক্লাস 4, তোমরা প্লে লিস্ট দেখো এবং ওখান থেকে কিন্তু সব কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। খুব ভালো করে প্র্যাকটিস করো, because practice make a man perfect. তোমাদের পরীক্ষা সববার ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Enjoy exam, all the best.